আপনারা জানেন যে আমার উপর প্রচন্ড চাপ ছিল যে আমাদের গ্যাস বিক্রি করতে হবে। আমি বলেছিলাম এই গ্যাস জনগণের, আর কতটুকু আছে জানি না। কাজে আমার পক্ষে বাংলাদেশের সম্পদ, মানুষের সম্পদ শুধু ক্ষমতার লোভে তা আমি বিক্রি করে ক্ষমতায় থাকবো, সে বাপের মেয়ে আমি না। আমরা চাইনি, কিন্তু মোচলেকা দিয়েছিল খালেদা জিয়া। সন্ত্রাস জঙ্গিবাদ সৃষ্টি করে, বাংলা ভাই সৃষ্টি করে আর দুর্নীতি করে অর্থ সম্পদ বানিয়ে ওই বিএনপি সন্ত্রাসী দল ভেবেছিল ক্ষমতাকে চিরস্থায়ী বন্দোবস্ত করবে। এটা এদেশের মানুষ মেনে নেয়নি। বিএনপি আমলে বাজেট ছিল 61,000 কোটি টাকা, আর আমরা এই যে 1 জুন যে বাজেট আমরা ঘোষণা দিলাম, আমরা 7,61,785 কোটি টাকার বাজেট দিয়েছি। দারিদ্র্যের হার, মানুষের জীবন মান কতটা আমরা উন্নত করেছি। যেখানে বিএনপি আমলে 41.51% ছিল, সেটা 18.7-এ নেমে এসেছে। যদি এটা এই কোভিড-19 আর ইউক্রেন যুদ্ধ না হতো, তা আমরা অন্ততপক্ষে, আমার লক্ষ্য ছিল অন্ততপক্ষে আরো 2 ভাগ আমরা কমাবো। বিএনপির আমলে বিদ্যুৎ সুবিধা পেত মোট জনসংখ্যার মাত্র 28 ভাগ, আর আমরা শতভাগ বিদ্যুৎ প্রতি ঘরে ঘরে আলো দিতে সক্ষম হয়েছি। একটা বিরাট পরিবর্তন বাংলাদেশে আমরা নিয়ে এসেছি। বাংলাদেশ যে আমার উপর প্রচুর জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই জামাত শিবির, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর ছিল, আলবদর রাজাকার বাহিনী গঠন করে মেয়েদেরকে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে তাদের উপর নির্যাতন, ঘরবাড়ি লুটপাট, আগুন দেওয়া, পোড়ানো, এই তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ, যে গোলাম আজম পাকিস্তানের পাসপোর্ট নিয়ে চলে গিয়েছিল তাকে ফেরত নিয়ে আসা, 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশটাকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছিল।
আর এদিকে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নাকি ভোটই সম্ভব নয়, এমনই মন্তব্য করেছেন শেখ হাসিনা। শোনাবো আপনাদেরকে কি বলেছেন।
আওয়ামী লীগ সরকারে আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়। 21 বছর পর আবার সরকার গঠন করার সুযোগ পেয়েছিলাম। জঙ্গিদের হাত থেকে দেশকে আমরা রক্ষা করেছিলাম, কিন্তু সেই জঙ্গিদের সাথে নিয়েই ইউনূস যে এত মিষ্টি ভালো ভালো কথা বলতো, কিন্তু সে যে জঙ্গিদের সাথে নিয়ে চলতো, বাংলাদেশের জঙ্গিদের দমন করলাম, সমস্ত চোরা কারবারিদের সে ছেড়ে দিল, যত অস্ত্র চোরা কারবারি, জঙ্গি, সন্ত্রাসী, খুনি, তাদেরকে সব ছেড়ে দিল। ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের।
আর এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, একদিকে যখন তারেক রহমানের এভাবে দেশে ফেরা আর সামনেই রয়েছে নির্বাচন, আর এদিকে শেখ হাসিনা বলছেন যে এক ইঞ্চিও জমি ছাড়বেন না, গোটা বিষয় নিয়ে তোমার থেকে জানতে চাইবো।
দেখো, তারেক রহমান এবং তার দল বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কের কথা কারুরই অজানা নয়। খুব স্বাভাবিকভাবেই তারেক রহমান 17 বছর পর বাংলাদেশে ফিরেছেন। তারেক রহমান চাইছেন যে এই মুহূর্তে তার দল বিএনপি আওয়ামী লীগ না থাকার জন্য যে ভ্যাকিউম, যে মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টির একটা ভ্যাকিউম বাংলাদেশে তৈরি হয়েছে এবং যে ভ্যাকিউমটায় জামাত শিবির অনেকটা এগিয়ে গিয়েছিল, সেই জায়গা অবশ্যই তাদের।